এজন্য আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। ও গোলাম, যেখানে থাকো, যে অবস্থায় থাকো, আদল করো, ন্যায় বিচার করো, ইনসাফ করো, ঠিক কিনা? শিক্ষা প্রতিষ্ঠানে যান, সেখানে ইনসাফ বিরোধী কাজ আছে না নাই? একই প্রতিষ্ঠান থেকে বার্ষিক পরীক্ষায় ওই রিক্সাওয়ালার ছেলেটা ফার্স্ট হয়ে গেল, রিক্সাওয়ালার ছেলে ফার্স্ট হয়ে গেল, রিক্সাওয়ালার ছেলে পেয়েছে নিরানব্বই আর সভাপতির ছেলে পেয়েছে আটানব্বই। নাম্বার কত ডিফারেন্স? এক নাম্বার ডিফারেন্স। এখন যখন দেখেছে যে মাস্টার গুলো, ওই প্রতিষ্ঠানের শিক্ষক গুলো যখন দেখলো সভাপতি সাহেবের ছেলে এক নাম্বার বেশি আর রিক্সাওয়ালার ছেলে এক নাম্বার কম, প্রতিষ্ঠানের শিক্ষকেরা বলে যেভাবেই হোক এক নাম্বারই তো সভাপতির ছেলেরে ফার্স্ট বানাও, ওই রিক্সাওয়ালা মানুষ এমনিতেই তো সেকেন্ড হওয়ার কারণে খুশি হয়ে যাবে, ফার্স্ট হওয়ার দরকারটা কি? রিক্সাওয়ালার ছেলেরে সেকেন্ড বানায়া সভাপতির ছেলের নাম্বার একটা বেশি দিয়া এরকম ফার্স্ট বানায়া এরকম প্রতিষ্ঠান পরিচালনা করার লোক আছে না নাই? তার মানে আপনি শিক্ষক, আপনি শিক্ষক, ওই প্রতিষ্ঠানে আপনি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেন। আমার বন্ধুরা, এরকম করে যেখানেই যাবেন সেখানে ইনসাফ বিরোধী কাজ। এজন্য আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। গোলাম, তুমি মুসলমান, তুমি মুমিন, তুমি থাকবা যেখানে ইনসাফপূর্ণ কাজ হবে সেখানে, তোমারে দিয়া কখনো বেইনসাফি জুলুমের কাজ হতে পারে। এরপরে আসেন সমাজের ব্যাপারে আসেন, শুনতেছেন তো? সমাজের ব্যাপারে আসেন, সামাজিক ভাবে আমরা কিভাবে বেইনসাফের শিকার হই। হঠাৎ করে গ্রামের চোর ধরা পড়লো, এক গরিব মানুষের ছেলে রাতের বেলায় ডাব চুরি করেছে। এরকম ঘটনা আছে না নাই? ডাব চুরি করেছে, সব মাতবার মুতবার যারা ছিল খেপে গেল, এইটা কি হয় নাকি? অমুকের ছেলে ডাব চুরি করবে কেন? ওরা এত বড় সাহস কে দিয়েছে? আছে না নাই? বিচার বসানো হলো, বিশাল বড় বিচার বসানো হলো। চেয়ারম্যান সাহেব চলে আসলেন বিচার করার জন্য। মাতবাররা সবকিছু শোনার পর রায় দিয়ে দিল, যেহেতু এই ছেলেটা ডাব চুরি করেছে, সুতরাং ছেলেটার সে ছেলেটার হাত পা বাঁধো, এরপরে দশটা জুতা দিয়া বাড়ি দাও।
রায় হয়ে গেল। যখন বিচার কার্যকর হবে, ওই ছেলেটা বলতেছে আমি ডাব চুরি করেছি, আমি দোষী, ঠিক আছে, আমার একটা বক্তব্য আছে, একটু আমাকে কথা বলতে দেন। তখন ছেলেটাকে কথা বলতে দেওয়া হলো। কথা বলার পর ছেলেটা এবার বলে, যারা হাউসের মধ্যে আছেন, আমার যারা বিচার করতে আসছেন, শুধু আমি ডাব চুরি করি নাই, আমার সাথে সাথে কিন্তু চেয়ারম্যানের পোলাও ছিল। বিচার কঠিন হবে না হালকা? একটু আগে যেটা কঠিন বিচার, কড়া বিচার হয়েছিল, যখন চেয়ারম্যান সাহেব শুনেছে আমার ছেলে সাথে আছে, চেয়ারম্যান সাহেব ঘড়ির দিকে তাকায় বলে আমার ঢাকায় কাজ আছে, আজকে আর কথা বলা যাবে না, বিচার এখানেই শেষ, পরে দেখবো। ঠিক না? এই যে চেয়ারম্যান সাহেব গেল, আজও গেল, কালও গেল, আর বিচার হলো না, কারণ ওই গরিব ছেলেটার সাথে চেয়ারম্যানের ছেলে জড়িত ছিল, ঠিক কিনা? তার মানে চেয়ারম্যান সাহেব দুর্বল পেলে বিচার করা আর সবল পেলে বিচার হয় না। তার মানে সমাজেও ইনসাফ, কথা কনা ইনসাফ। এবার আসেন রাষ্ট্রের, শুনতেছেন তো ইনশাআল্লাহ? রাষ্ট্রে আছেন, রাষ্ট্রের বিচার দেখা, থানায় আসামি ধরা পড়েছে অস্ত্র সুদ্ধা, কি সুদ্ধা? অস্ত্র সহ আসামি ধরা পড়ল। এবার তাকে চালান দিয়ে দেওয়া হবে। চালান দেওয়ার আগে হঠাৎ করে ফোন ফোন আসলো উপর থেকে, ডিসি সাহেব ফোন রিসিভ করে করলো। ডিসি সাহেবকে বলা হলো, মিয়া কারে অ্যারেস্ট করেছো? এ তো আমার দলের লোক, তারে কেন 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 অ্যারেস্ট করা হয়েছে? ডিসি সাহেব কয়, স্যার অ্যারেস্ট তো করেছি, অস্ত্র সুদ্ধা অস্ত্র পাইছি। ফোনে উপর থেকে বলে অস্ত্র সুদ্ধা পাইছো, অস্ত্র সুদ্ধা ছেড়ে দাও, ঠিক না? তার মানে হলো এই অবস্থায় অপরাধীকে ছেড়ে দেওয়ার মানে হলো সমাজেও রাষ্ট্রেও ইনসাফ। আসেন মুসলমান বন্ধুরা আমার, এবার খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আমরা শুনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রানিং প্রেসিডেন্ট, রানিং খলিফা, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় দেখলেন হযরত আলীর গায়ের যে যুদ্ধের বর্ম, এই বর্মটা এক ইহুদির গায়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে বললেন, মিয়া তোমার গায়ে যে বর্ম, এটা তো এটা তো আমার বর্ম, এটা তো তোমার না। ইহুদি কয় না না আমার বর্ম। আলী কয় আমার, ইহুদি কয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেসিডেন্ট, তিনি চলে গেলেন প্রধান বিচারপতির কাছে। প্রধান বিচারপতির কাছে গিয়ে বললেন, জনাব, আমার গায়ের যে বর্মটা, এই বর্মটা ইহুদির গায়ে, তার মানে আমার বর্ম ইহুদি দিয়েছে, সুতরাং আপনার কাছে বিচার দিলাম, আপনি প্রধান বিচারপতি, আপনার কাছে বিচার দিলাম, যেভাবেই হোক আপনি আমার এই গায়ের বর্মটা উদ্ধার করে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেসিডেন্ট মানুষ, তার মানে পাওয়ারলেস মানুষ না পাওয়ারফুল? কথা কেন, পাওয়ারলেস না পাওয়ারফুল? আমাদের কোন মেম্বার চেয়ারম্যানের কোট যদি এরকম চুরি হয়ে যায় আর পরের দিন সকালে যদি কারো গায়ে দেখা যায়, এইটা ওইটা উদ্ধার করার জন্য কি কোর্টে যাওয়া লাগবে না জায়গায় শেষ? খালি বলবে যে এক চোখের ইশারায় শেষ। কথা বলে ঠিক না? কোর্ট তো খুলবে খুলবে, পরনে যা আছে ওটাও নিয়ে আসবে, দেখবে কোর্টও আনছি লুঙ্গিও আনছি। কথা বলেন ঠিক না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইহুদির কাছ থেকে নিজে কোট উদ্ধার করলেন না, চলে গেলেন বিচারপতির কাছে, ও জনাব, আমার কোট আপনি উদ্ধার করে দেন। প্রধান বিচারপতি ইহুদিকে তার ইজলাসে ডাকলো। ইজলাসের এক পাশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেসিডেন্ট মানুষ দাঁড়ালেন, আর এক পাশে ইহুদি দাঁড়িয়ে গেল। দুইজন ইজলাসের মধ্যে দাঁড়ালেন। এবার প্রধান বিচারপতি মুচকি হেসে দিয়ে আলীকে বললেন, ও আমিরুল মুমিনিন, আপনি বিচার দিয়েছেন ঠিক আছে, আপনি যে বলেছেন এই কোটটা আপনার, এই কোট যে আপনার, এর এই কোট যে আপনার কোট, এটার পক্ষে কোনো সাক্ষী আছে নাকি? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, বিচারপতি কোন কি সাক্ষী নাই মানে? এই যে আমার বড় ছেলে দেখতেছেন, আমার বড় ছেলেই তো আমার কোর্টের ব্যাপারে, আমার বর্মের ব্যাপারে সাক্ষী। বিচারক ডেকে বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, শুনে রাখেন, এই কোর্ট যে আপনার, এটার জন্য আপনার ছেলের সাক্ষী যথেষ্ট নয়, কারণ ছেলেকে যাই বলা হোক, ছেলে যখন কথা বলবে পিতার পক্ষেই বলবে, ঠিক কিনা? সুতরাং আপনার ছেলে আপনার পক্ষে সাক্ষী হতে পারে না, এই সাক্ষী ক্যান্সেল। বিচারপতি ডাক দিয়া কয়, আলী, আর কোন সাক্ষী আছে নাকি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হ্যাঁ আছে। কোথায় আছে? কয় যে আমার বাড়ির গোলাম, আমার বাড়ির চাকর, এটা তো আমার সাক্ষী, সে জানে এই বর্মটা যে আমার। বিচারক ডেকে বললেন, ওগো আলী, শুনে নেন, আপনার বাড়ির গোলাম, আপনার বাড়ির চাকর, চাকরি বাঁচানোর জন্যই হোক আর যেভাবেই হোক, যখন কথা বলবে মালিকের পক্ষেই বলবে, ঠিক কিনা? সুতরাং মালিকের জন্য চাকরের সাক্ষী গ্রহণযোগ্য হতে পারে, আপনার এ সাক্ষীও ক্যান্সেল।
আলী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলা হলো, ওগো আলী, আর কোন সাক্ষী আছে নাকি? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, না না, আমার কাছে আর কোন সাক্ষী নাই, যে সাক্ষী আমি উপস্থাপন করব। বিচারক বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আমাদের প্রেসিডেন্ট, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, তার বর্মের ব্যাপারে যথাযথ সাক্ষী উপস্থাপন করতে না পারায় আদালত থেকে রায় দেওয়া হলো, ঘোষণা দেওয়া হলো, এই বর্ম, এই গায়ের জামাটা ইহুদির। ইহুদি এই দৃশ্যগুলো তাকায় দেখে আর চোখ দিয়া পানি ছেড়ে দেয়। ইহুদি এই দেশের মধ্যে দাঁড়ায় বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। ও দেশে দাঁড়ায় ইহুদি বলল, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। যেই দেশে, যেই দেশের আইনে, যেই দেশের কানুনে একজন প্রেসিডেন্টের পক্ষে রায় হতে পারে, আমি ইহুদি ঘোষণা দিলাম এই দেশ, এই এই আইন হলো আল্লাহর আইন, এই আইন হলো ইনসাফপূর্ণ আইন, ঠিক কিনা? ইহুদি দেশের মধ্যে দাঁড়ায় ঘোষণা করে দিল, আমি আর ইহুদি থাকতে চাই না। যেই দেশের আইনে আইন, রাষ্ট্রের আইন প্রেসিডেন্টের বিপক্ষে চলে যায়, প্রেসিডেন্টের বিপক্ষে রায় হয়, এর চাইতে উত্তম আইন, এর চাইতে উত্তম বিধান হতে পারে না। আমি আর ইহুদি থাকলাম না, আমি ঘোষণা দিয়া দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে কর আল্লাহু আকবার। সবাই একযোগে চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা আমার, এবার ইহুদি ডেকে বলে, ও আলী, এই যে বর্মটা, এই বর্মটা আসলেই তোমার বর্ম, এই বর্মটা আমি কুড়িয়ে পেয়েছিলাম, এটা আসলেই তোমার বর্ম, এটা আমার না, তুমি বর্মটা নিয়ে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্মটা হাতে পেয়ে হাত দিয়া ধরে বললেন, যেহেতু তুমি সত্য স্বীকার করে বলেছো এটা আমার, আমার পাওয়া হয়ে গেছে, এই বর্মটা আমি নেব না, আমি আলীর পক্ষ থেকে এই বর্মটা তুমি ইহুদি তোমাকে আমি গিফট দিয়ে গেলাম। এটা ছিল মুসলমানদের ইতিহাস। মুসলমান ছিল যেখানে ইনসাফ ছিল, মুসলমান ছিল সেখানে যেখানে জুলুম ছিল না। এজন্য একজন মুসলমানের জীবনে হয় ইহসান থাকবে, না হয় আদল থাকবে, জুলুম থাকতে পারে।
আসেন বন্ধুরা আমার, এবার পরিবারের ব্যাপারে কিভাবে ইনসাফ প্রতিষ্ঠা করতে হয় রাসূলের কাছে দেখেন। আল্লাহ নবীর সাহাবী নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর কাছে চলে আসলেন। নোমান বশির বশির তার ছেলে নোমানকে নিয়ে আসলেন। আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার ছেলে নোমান, আমি বশির, আমার ছেলে নোমান, আমি আমার সম্পত্তির অমুক অমুক জিনিসগুলো তারে দিতে চাই, এজন্য রাসূল আপনার একটু সাক্ষী রাখবো, আপনার একটু সাক্ষী হওয়া লাগবে। রাসূল আমার ছেলেকে আমি এই এই জিনিসগুলো দিয়ে দেব। আল্লাহর নবী তাকে ডেকে বললেন, ও বশির, তুমি যে তোমার ছেলে নোমানকে এই খেজুরের বাগান দিবা, এটা দিবা, সেটা দিবা, যা যা দিবা, তোমার আর অন্যান্য ছেলে মেয়ে আছে নাকি? কয় আছে তো। কয় তাদের দিছো নাকি? কয় না দেই নাই। তার মানে তাদের বঞ্চিত করে দেবে কয়জন রে? এরকম দেওয়ার লোক আছে না নাই? হাজী সাহেব হজ করতে যাবেন, সব মানুষের দাওয়াত দিয়ে খাওয়ালো, খাওয়ানোর পর সবাই উপস্থিত রেখে বলতেছে, ভাইয়েরা আমি তো হজ করতে যাব, হায়াত মউত আল্লাহর হাতে, আল্লাহর হাতে, আর ফিরে আসবো কিনা জানি না, আর কখন কেমনে কি হয় বোঝা যায় না, বয়স তো হয়ে গেছে, মারাও তো যেতে পারি, এজন্য হজে যাওয়ার আগে আমি সবকিছু ক্লিয়ার করে দিতে চাই। জনগণ বলল কি ক্লিয়ার? কয় যে ভাইয়েরা শোনেন, আমার যত জমি জমা ছিল সব ছেলেদের নামে দিয়ে দিছি, আর মেয়েদের জন্য আল্লাহর ঘরে যাইয়া দোয়া করব। চিন্তা করছেন, জমি জমা সবকে কাদের? মেয়েদের জন্য শুধু কি আল্লাহ এটা বলছে নাকি? তার মানে এরকম হজ করে একবার না এক কোটি বার যদি কেউ হজ করে এবং সালাত আদায় করতে করতে যদি কপালের চামড়া উঠায় ফেলে, এরপরেও আল্লাহর জান্নাতে যেতে পারবে। কারণ তোমারে তো আল্লাহ এটা বলে নাই, মেয়েদের জন্য তো দোয়া করতে বলে নাই, তুমি সম্পত্তি ছেলেরে দিবা, যা দিবা মেয়ের তার অর্ধেক দিয়া দিবা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী ডেকে বলেন, নোমান, ও বশির, তুমি তোমার সন্তান বা অন্যান্য সন্তানদের দিয়েছো নাকি? বশির ডেকে বলে, রাসূল, না না, কাউকে তো দেই নাই, এই সন্তানটাই দেব। আল্লাহ নবী তার উপরে অনেক রেগে গেলেন। রেগে গিয়ে বললেন, ইহদিনু বাইনা আওলাদিকুম, বাড়ি চলে যাও, তোমার মতো এই জঘন্য কাজে আমার মতো রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ এই বেইনসাফি কাজে সাক্ষী হতে পারে?
আমি তোমার এই কাজে সাক্ষী হতে পারবো না, আমার সামনে থেকে চলে যাও। আর রাসূল বললেন, ইউদিলু বাইনা আওলাদিকুম, দুনিয়ার সব গার্ডিয়ানদের রাসূল বললেন, ও দুনিয়ার গার্ডিয়ানেরা শোনো, তোমরা তোমাদের সন্তানের মাঝে ইনসাফ করবে। সন্তান ছেলে হোক মেয়ে হোক যাই হোক না কেন, তোমার সন্তান হলে ওই সব সন্তানের মাঝে ইনসাফ করতে হবে তোমাকে। এই দায়িত্ব তোমার উপরে দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ। এরপরে আসেন রাষ্ট্রে কিভাবে বিচার করতে হয়, আসেন রসুলের কাছে যাই। আল্লাহ নবী যখন মদিনায় চলে গেছেন, মদিনা যাওয়ার পর যখন রসুলের হাতে ক্ষমতা আসলো, রসুল যখন ইসলামী শরিয়া কায়েম করতে সক্ষম হলেন, এমন সময় হঠাৎ করে দেখা গেল বনু মাখজুম গোত্রের এক মহিলা চুরি করে ধরা পড়েছে। কি করে? চুরি করে ধরা পড়েছে। বিচার বিশ্লেষণ করে দেখা গেল মহিলার চুরির পরিমাণটা এত বেশি, যেই চুরির কারণে মহিলার হাত কাটা যায়। কি কাটা যায়? হাত কাটা যায়। আমাদের বিচার হলো উল্টা। আমরা যদি ছেঁচড়া চোর ধরতে পারি, এমন মারটা দেই কঠিন মার, যে লোকটা হাঁটতে পারে না ওই লোকটা মাথা নোয়ায়া লোকদের ফাঁক দিয়ে যায়, একটা কিল দিয়ে আসে, ঠিকই না? কিন্তু বড় বড় রাষ্ট্রীয় চোর যেগুলো আছে, যাদের দ্বারা লক্ষ কোটি টাকা চুরি হয়েছে, এদেরকে নিরাপদে আমরা পার করে দেই, ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে বিচার চলে গেল। রাসূল সব কিছু দেখলেন, এই মহিলার কি কাটা যাবে? কথা কেন, কি কাটা যাবে? হাত কাটা যাবে। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত দিলেন, মহিলার হাত কাটতে হবে, হাত কাটা হোক। সাহাবায়ে কেরাম বড় পেরেশান হয়ে গেলেন। পেরেশান হয়ে সব সাহাবায়ে কেরাম কানাঘুষা করতে শুরু করলো, একটাই তো বিচার, একটু কি কম্প্রোমাইজ করা যায় না? হাত না কাটলে কাটলে কি হয় না? কানাঘুষা শুরু করে করে তারা পরামর্শ করলো। আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী আছে, যার নাম হলো ওসামা, যিনি হলেন রাসূলের রাসূলের আর পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু আনহুর ছেলে। ওই যায়েদের ছেলে ওসামার সাথে রাসূলের ভালো সম্পর্ক। তারা সবাই মিলে ওসামাকে বলল, ওসামা তুমি একটু আল্লাহর নবীর কাছে যাও, আল্লাহর নবীর কাছে গিয়ে একটু সুপারিশ করো, যাতে করে এই মহিলা সম্ভ্রান্ত পরিবারের মহিলার হাত না কাটা।
হাত যাতে না কাটা হয় একটু সুপারিশ করো, যেহেতু তুমি রসুলের প্রিয় মানুষ, রসুল তোমাকে খুব মহব্বত করে ভালোবাসে, সুতরাং তুমি একটু যাও না, রসুলকে বলো না। অন্যান্য লোকদের কথা ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছে চলে গেলেন, ছোট মানুষ রসুলের কাছে চলে গেলেন, নাতি সমতুল্য ওসামা। রসুল ওই ওসামারে ওসামা রসুলের কাছে গিয়া বললেন, রসুল হাত না কাটলে কি হয় না, মহিলার কি বিচারটা একটু হালকা করা যায় না? আল্লাহ নবী যখন এই কথা শুনলেন, কথা শোনার সাথে সাথে আল্লাহ নবী এত কঠিন রাগ করলেন, তার চেহারার মধ্যে রাগের লক্ষণ পরিস্ফুটিত হলো। আল্লাহ নবী সাথে সাথে মেম্বারে দাঁড়ায় গেলেন, কঠিন একটা বক্তব্য দিলেন। সাহাবাদেরকে বললেন, আমার সাহাবায়ে কেরাম শোনো, তোমরা আজকে যে কাজ করেছ, তোমাদের পূর্বের লোকেরা এরকম কাজ করে তারা ধ্বংস হয়ে গেছে। ও সাহাবীরা তোমরা শোনো, তোমাদের আগে যারাই ছিল তাদের ধ্বংস হওয়ার পেছনে কারণ হলো, যখন তাদের সম্ভ্রান্ত পরিবারের কোন লোক চুরি করত তখন তারা তাকে ছেড়ে দিত, তাকে তার বিচারটা হালকা করত। ওই যা সারাকা, আর যখন চুরি করত জয়ীফ দুর্বল লোক, যখন এলাকার কোন দুর্বল মানুষ চুরি করেছে তখন তারা তাকে ধরত, ধরে এমন কড়া বিচার করত। তার মানে সম্ভ্রান্ত পরিবারের লোক হলে, ক্ষমতাসীনদের লোক ক্ষমতাসীনদের লোক হলে বিচার হতো হালকা, আর দুর্বল লোক হলে বিচার হতো কড়া। আল্লাহ নবী বললেন, এই কাজ করে পূর্বের জাতির লোকেরা ধ্বংস হয়ে গেছে, সুতরাং তোমরা যদি এরকম কাজ করো তোমাদেরও ধ্বংসের সময় ঘনিয়ে আসবে। এজন্য রাসূল ডেকে বললেন, রাসূল কড়া ভাষায় বললেন, লাউ সারাকাত ফাতেমা বিনতু মুহাম্মদ, ও আমার সাহাবায়ে কেরাম শুনে রাখো, এই মেয়ে লোকের জায়গায় আমার মেয়ে ফাতেমা যদি আজকে চুরি করত, লা কাতাতু ইয়াদাহা, তাহলে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ নিজে আমার মেয়ে ফাতেমার হাত কেটে দিতাম। জোরে বল আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। ও দুনিয়ার মানুষ, ও মুসলমানেরা, তোমরা যেখানে থাকো ইহসান করবা, ইহসান না পারলে আদল করবা, কিন্তু কখনো জুলুম করবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইহসান করার তৌফিক দান করুন, আদল করার তৌফিক দান করুন, জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমাদের সকলকে আল্লাহ কবুল করে নিন। যারা কাবলাল পড়েন না পড়েন।